রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। আপন ভক্তদের উদ্দেশ্যে যিনি এই অভয়বাণী দিয়েছিলেন তিনিই হলেন যুগাবতার বাবা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। তাই সারা বিশ্বে ছড়িয়ে আছে বাবা লোকনাথের অগণিত ভক্তকুল। এদিন বেলঘরিয়া নন্দননগর বাজার সংলগ্ন বাবা লোকনাথের একনিষ্ঠ ভক্ত লোকনাথ দত্তের বাসভবনে বাবা লোকনাথের পূজা উপলক্ষে এক বিরাট সাধু ভান্ডারার আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে সাধুরা এসে যোগদান করেন। এদিন এখানে অন্যান্য সাধু সন্তদের মতোই উপস্থিত ছিলেন বাবা লোকনাথের মহানাম প্রচারক এবং চাকলায় বাবা লোকনাথ মন্দিরের প্রধান উপদেষ্টা নবকুমার দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই উপলক্ষে এদিন দুস্থ গরিব মানুষদের হাতে বস্ত্রদান করা হয় এবং সবশেষে প্রসাদ বিতরণ করা হয়।
চিন্তনম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুমে নমঃ। আচার্যং মং বিজান্যাত নভ্যমন্নৈষু কৈষু।
Disconnected.
Dutta মহাশয় কি, সাধক লোকনাথ দত্ত মহাশয় কি।
বাবা লোকনাথের তো কৃপা শেষ নেই। এই বাবা লোকনাথ এনাকে তো
মাস্টারটা একটু বাড়ায় দেন তো,
বাবাকে নিয়ে প্রচারে ভগীরথ ছিলেন আমার দাদু নিত্যগোপাল শাহ মহাশয়, উনি নেই।
মাস্টার লেখা দেখেন।
তবে এই যে এত প্রচার, এত মানুষের মনে, ভক্তদের মনে যে ওনার চিন্তা ভাবনা এবং কৃপাময়, কৃপা ব্রহ্মময় বাবা লোকনাথ, তার এই সত্য সাধনা যে বিলিয়ে দিয়ে গেছেন আমাদের মধ্যে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়ে, এই যে অমর বাণী, এই বাণী যে উনি সকলের মনে, ভক্তদের মনে যে দিয়েছেন, এতে ভক্তরা যখনই তার মনে চিন্তা ভাবনা যদি ভালো থাকে তাহলে সে অশেষ কৃপা করেন, থেকে বেরিয়ে আসে। যদি আমাদের চিন্তা ভাবনা খারাপ থাকে তাহলে কি সেগুলো আসবে না। কারণ যে আমাদের পথটাই যে মানুষ, আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি, এই ভালোবাসাটাই আমাদের মধ্যে সব কিছু।
বাবা কি জয়, বাবা কি জয়, চাকলা ধাম কি জয়, চাকলা ধাম কি জয়, চাকলা ধাম কি জয়, ভারতী ধাম কি জয়, জয় বাবা লোকনাথ।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমঃ পার্বতী পতয়ে, হর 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 মহাদেব। নমঃ পার্বতী পতয়ে, হর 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 মহাদেব, হর মহাদেব। লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি।
যিনি গর্ভে ধরেছিলেন এই লোকনাথ দত্ত মহাশয়কে, নামকরণ করেছেন বাবা লোকনাথের নামে লোকনাথ। এই সারা দিন কত লোকে আসে লোকনাথ লোকনাথ করে ডাকে তার প্রয়োজনের জন্য, কিন্তু কোন লোকনাথকে ডাকছেন? এই লোকনাথ না জগৎ পিতা লোকনাথ? এটা একটা কি বলবো অলৌকিক ঘটনা ঘটছে। লোকনাথ লোকনাথ লোকনাথ। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি বাবার কথা অনুযায়ী যে বিশ্বব্যাপী বাবা লোকনাথের মহানাম প্রচার করব। বাবা লোকনাথ বলেছিলেন, আমার তিরোধানের শতবর্ষ পরে আমি ঘরে ঘরে পূজিত হব। জগৎ স্বামী কোথায় আছো অন্তর্যামী, কৃপা করো হে জগৎ স্বামী। গুরুর গুরু কল্পতরু জগৎ গুরু তুমি ভগবান।
শ্রী শ্রী লোকনাথ সেবা সংঘের প্রধান উপদেষ্টা নবকুমার দাস তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তার অমূল্য সময় আমাদের সামনে এসে তিনি দিয়েছেন এবং তাকে জানাই আমরা এই লোকনাথ বাবার যে অনুষ্ঠান লোকনাথ দত্ত মহাশয় দীর্ঘ পাঁচ বছর ধরে আয়োজিত করেছেন এবং দীর্ঘ কুড়ি বছর ধরে তিনি হিমা দীর্ঘ একুশ বছর ধরে তিনি হিমালয়ে ভ্রমণ করে লোকনাথ বাবার সম লোকনাথ বাবাকে অনুসরণ করে চলেছেন।
আমরা এখানে এসে পৌঁছেছি বেলঘরিয়ায়। তো বেলঘরিয়া এই এই এইখানে যে পৌঁছেছি, বাবা লোকনাথ বসে আছেন, আমরা খুব ভাগ্যবান আমরা। তা যার বাড়িতে এসছেন ওনার নামও লোকনাথ। আজকে লোকনাথ বাবা, আজকে লোকনাথ বাবাকে উনি পেয়েছেন। উনি দীর্ঘ একুশ বছর ধরে লোকনাথ বাবার সেবা করছেন এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় উনি লোকনাথ বাবার নাম গান উনি করে বেড়ান। এবং উনি একটা কথা বললেন প্রথমেই আর কি, যেটা আমাদের চাকলা ধামের পক্ষ থেকে আমাদের বলা উচিত। উনি একজনের নাম নিলেন নিত্যগোপাল সাহা। সেই নিত্যগোপাল সাহা কিন্তু পশ্চিম বাংলার বুকে লোকনাথ বাবার প্রথম প্রচারক লোকনাথ বাবা, এটা সত্যি কথাই, এটা আমাদের না বললে না অন্যায়। কিন্তু এই নিত্যগোপাল সাহাই কিন্তু লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধামে বলেছেন এবং বিভিন্ন লোকনাথ বাবার বই করেছেন এবং শ্রুতি নাটক করেছেন। লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধাম, এটা নিত্যগোপাল সাহাও বলেছেন এবং আমরাও সারা সারা পৃথিবীর জনসাধারণ, সারা পৃথিবীর যত মন্দির আছে সবাই জানেন যে জন্মস্থান চাকলা ধাম। যাই হোক, আপনারা সবাই জানেন আজকে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা এসছেন। সবচেয়ে গর্বিত আমরা, আমার বা পাশে মধু বাবা বসে আছেন, ডান দিকে আমাদের গঙ্গাসাগর বাবা বসে আছেন। ওনার পুরো নামটা আমি সবসময় বলি না, কেন আমি চন্দ্রশেখর বাবাজি সবাই জানে, কিন্তু আমি গঙ্গাসাগর বাবা কেন বলি, এটা আমার মনে গেঁথে আছে আর কি, যে বাবা আমার, উনিও আমাকে মনে গেঁথে নিয়েছেন, আমিও ওনাকে মনে গেঁথে নিয়েছি। আজকে বিষয়টা হচ্ছে আজকে সাধু ভান্ডারা, এইখানে সাধু ভান্ডারা আজকে প্রচুর সাধু এসছেন, আপনারা দেখেছেন, আপনারা টিভির মাধ্যমে দেখবেন এবং আপনারা পরে আমাদের যে এমনি নিউজ এসছেন এবং আমাদের আর একটা News Bangla এসছেন এবং আরও নিউজ, আরও বিভিন্ন পত্রিকা থেকে এসছেন, আপনারা পরে দেখতে পাবেন যে বহু সাধু সন্ন্যাসীরা এসছেন।
News Bangla.
আমরা খুবই গর্বিত আজকে বাবা লোকনাথ যে এখানে বসে আছেন, ওইখানে সাধু সাধু সন্ন্যাসীরা না আসলে বাবা লোকনাথ কিন্তু বিরাজ করতে পারেন না। উনি বাবা বাবা সারা পৃথিবী ঘোরেন এবং উনি সবসময় কিন্তু উনি ফলো রাখেন যে আজকে সাধু যেখানে সেখানে, এখানে অঢেল সাধু এসছে আজকে, তা সাধু যেখানে সেখানে কিন্তু বাবা লোকনাথ সেখানে একটুখানি বাবা নেমে আসেন। তা আমরাও এই লোকনাথ এই দত্তকে ওনাকে বলবো যে ওনার এই এই যে সুষ্ঠু চিন্তা ভাবনা এবং বাবার এই যে মানব সেবা, উনি যে আজকে আমি শুনলাম ওনার মুখ দিয়ে, উনি অনেক মানুষকে আজকে খাওয়াবেন এবং কিছু বস্ত্র বিতরণ করবেন। এই যে মানব সেবার উপরে উনি যে সবসময় ধ্যান জ্ঞান, যে বাবার যে চিন্তা ভাবনা, এবং সেই চিন্তা ভাবনার উপরে কিন্তু আজকে লোকনাথ দত্ত মহাশয়। আর আমাদেরকে আজকে যত সাধু সন্ন্যাস যে আজকে এসছেন এখানে হাজির হয়েছেন, তার কথা না বললে আমাদের হয় না। উনি হচ্ছে বাসুদেব বাবাজি। তা বাসুদেব বাসুদেব বাবাজি কিন্তু সবাইকে আজকে এখানে হাজির করিয়েছেন। বিভিন্ন সাধু সন্ন্যাসীরা আজকে যেখানে এসছেন, টোটাল কারিগর কিন্তু বাসু বাসু বাবা। যাই হোক, বাবার অলৌকিক যদি আমি আপনাদের কাছে বলতে চাই, প্রচুর অলৌকিক। আপনারা যদি কিছু শুনতে চান, আপনারা না বললে তো আমরা শুনতে বলতে পারি না। যদি বাবা অলৌকিক শুনতে চান আমরা বলতে পারি। তা মধু বাবা বলেছেন, এদিকে চন্দ্রশেখর বাবা বলবেন। আবারও বলছি, লোকনাথ বাবার কিন্তু মন্দির, বিভিন্ন মন্দির আছে, বিভিন্ন জায়গায় মন্দির আছে, কিন্তু আপনারা মাথায় রাখবেন, আমরা যেমন কালীঘাটে যাই, দক্ষিণেশ্বরে যাই, তারকেশ্বরে যাই, এবং লোকনাথ বাবার জন্মস্থান যেমন চাকলা, চাকলাতেও যাই। সুতরাং আপনার মাথায় রাখবেন, আপনারা বাবার জন্মস্থানে একবার করে মাসে যদি আপনারা আসেন, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে।
হ্যাঁ, ইনিও অমরনাথ গিয়েছেন। হ্যাঁ, এই বাবার কৃপায় উনিও অনেক কিছু আমাদেরকে সেবার জন্য পরিশ্রম করে এই অবধি পৌঁছে দিচ্ছেন।
আজকে সবচেয়ে বড় আনন্দ, আজকে আপনার আমরা এখানে আজকে এসেছি এই নন্দননগর বাজারে। আজকে আমরা এসেছি যে বাবার রাস্তার উপরে যে লোকনাথ মন্দিরের, এই রাস্তার উপরে বাবা লোকনাথ মন্দিরে যে আজকে যেভাবে বাবা বসে আছেন, আজকে আমাদের আমরা বিভিন্ন মন্দিরে আমরা সবসময় যাই এবং আমার সঙ্গে আছেন শিমুরালী মন্দিরের মধু বাবা, মধু মহারাজ বসে আমার সঙ্গে আছেন। তা আজকে এত সাধুরা এসছেন আজকে এখানে, আমরা খুব গর্বিত আর কি যে বাবা লোকনাথ কিন্তু আজকে এই এই মুহূর্তে কিন্তু এখানে এই মন্দিরে বিরাজ করছেন। কেন আজকে বাবা সারা পৃথিবী কিন্তু আপনারা জানেন এবং সাধু সাধু বাবারাও সবাই জানেন যে বাবা কিন্তু সবসময় লোকনাথ বাবার যেখানে মন্দির, যেখানে বাবা বাবা ডাকলে পরেই কিন্তু বাবা সেখানে পৌঁছে যায়। আজকে বাবা কিন্তু এই মুহূর্তে এখানে এই মন্দিরে এখানে চলে এসছেন এবং আমরা লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধাম আপনারা জানেন, জন্মস্থান থেকে আমরা দুজনেই এসেছি আর কি। মধু বাবা ওনার পার্সোনাল একটা মন্দির করেছেন, আমরাও লোকনাথ বাবার জন্মস্থানের সঙ্গে সারা জীবন ধরে আমরা যুক্ত এবং থাকব। আমরা চাইব এই লোকনাথ দত্ত মহাশয় যে প্রতি বছরের ন্যায় যেন এরকম অনুষ্ঠানটা আমাদের করে এবং সাধু সাধু ভান্ডারা এরকম উনি আয়োজন করেন, আমরাও যেন আসতে পারি আসতে পারি। আমরা লোকনাথ বাবা এই এদিকে একটু আসেন আপনি, আর লোকনাথ বাবা আপনি আসেন, কেন আপনি না আসলে কি, কেন উনি আজকে আমাদেরকে প্রত্যেক বছর ডাকেন, আমরা খুব গর্বিত। উনি লোকনাথ দত্ত, উনি যে লোকনাথ বাবার স্বয়ং ওনাকে আশীর্বাদ করেছেন। আশীর্বাদটা কিন্তু এমনি এমনি পাওয়া যায় না। বাবা লোকনাথ যদি আমরা যদি কাউকে বাবাকে যদি সঁপে দেই, বাবা তখন কিন্তু আপনার দিকে তাকাবে। তাই বাবা একটা কথা বলেছেন যে আমি একশো বছর যখন আমার মানে আমার দেহ রাখা হবে একশো বছর, একশো বছর পরে কিন্তু আমি প্রত্যেকটা ঘরে ঘরে আমার ফটো থাকবে। তা আজকে কিন্তু প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেছে, সেই প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেছে কিন্তু আজ আমরা তার জন্য খুব গর্বিত। আমরা আরও গর্বিত যে আজকে এত সন্ন্যাসীদের ডেকেছেন, এত সন্ন্যাস মানে সাধু বাবাদের ডেকেছেন। আমরা লোকনাথ বাবার এই লোকনাথ দত্তর কাছে আমরা আরও গর্বিত। আমরা চাইব যে এই সারা জীবন এই নন্দননগর বাজার এবং লোকনাথ দত্ত মহাশয় আমাদেরকে ডাকেন এবং সাধু সন্ন্যাস না আসলে কিন্তু লোকনাথ বাবা মানে খুশি হয় না আর কি। লোকনাথ বাবা আজ সাংঘাতিকভাবে খুশি। দেখুন আপনারা দেখুন, লোকনাথ বাবা কিন্তু আজকে আজকে হাসি হাসি মুখ। তা আমরাও চাইবো যে আপনারা এখানে আসবেন, এখানে এখানে এই আশেপাশে যত আপনারা এখানে লোকজন আছেন, আপনারা টিভি দেখবেন, আপনারা আপনারা কিন্তু এই মন্দিরে আসবেন, সবসময় আসবেন, বাবা কিন্তু এখানে বিরাজ করেন। আমরা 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 চাইছি আমরা চাইছি যে এই ছোট ছোট মন্দির বলে না, ছোট এই পশ্চিমবাংলার বুকে কেন সারা ভারতবর্ষে আমরা ঘুরে বেড়াই এবং সারা ভারতবর্ষে কিন্তু এরকম ছোট ছোট মন্দির আছে। আমরা মন্দির ছোট বলে না, মানে মনটা বড়, তাই লোকনাথ লোকনাথ বাবা যে আর কি লোকনাথ যে আর কি মহা মহাশয়, ওনার মনটা খুব বড়। সুতরাং বাবা লোকনাথ ওনাকে আরও মঙ্গল করুক।
জয় বাবা লোকনাথ। প্রথমে যে কথাটা হলো, চাকলা মন্দির থেকে চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয় বললেন, কোথায় বাবা লোকনাথের পুজো হচ্ছে সেটা জায়গাটা ছোট না বড় সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাবা লোকনাথের মহানাম প্রচার করা। আজকে আমরা বিশ্বব্যাপী বাবা লোকনাথের মহানাম প্রচার করে চলেছি। আমাদের প্রধান যিনি, তার নাম হচ্ছে চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা নবকুমার দাস। সেই বিশ্বব্যাপী বাবা লোকনাথের মহানাম প্রচার করতে করতে আজকে আমরা এসে পড়েছি কলিকাতার অন্তর্গত নন্দননগর বাজারে, যেটাকে বেলঘরিয়া বলা হয়। সেখানে বাবা লোকনাথ পূজিত হন নিত্য, এখানে সেখানে বাবা লোকনাথ বিরাজিত। সেই জায়গায় আমরা এসে পৌঁছেছি। এখানে পৌঁছানোর উদ্দেশ্য হচ্ছে, এখানে যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন তার নাম হচ্ছে লোকনাথ দত্ত। আমি আজকে অনুরোধ করব এই মঞ্চে যে সে যেন আজকে থেকে লোকনাথ বাবাজি নামে মানুষের কাছে পরিচিত হয়। কারণ আমরা দত্ত নয়, আমরা মণ্ডল নয়, আমরা কেউ নয়, আমরা বাবা লোকনাথের সন্তান। আমরা বাবা লোকনাথকে পুজো করি শুধু বাবা লোকনাথের মহানাম প্রচার করার উদ্দেশ্যে।
জয় বাবা, জয় বাবা।
এখানে বাবা লোকনাথকে দেখে রাস্তা চলতি যত মানুষ আসেন সকলে দাঁড়িয়ে পড়েন, বাবা লোকনাথকে প্রণাম করেন, তার কাছে আশীর্বাদ চান। সেই সুযোগটা তিনি করে দিয়েছেন। তাই আমাদের যে বিশ্বব্যাপী মহানাম প্রচার করার যাত্রা, সেই যাত্রায় আজকে আমরা সফল।
আমি মানুষ, মানুষত্ব, আমাদের যে বোধ জ্ঞান, এগুলো আরও প্রকটভাবে আমাদের আধ্যাত্মিক চেতনা আনুক, এটাই আমার কাছে সবচেয়ে বড়ই। মানুষকে মানুষ ভালোবাসুক, এটাই আমার কাছে বড় সম্পদ। আমার এই মন্দির পাঁচ বছর হলো, আর প্রতি বছর করি। এটা আমার দীর্ঘ পঞ্চাশ বছরে আমার চিন্তা ভাবনা এবং এর সঙ্গে আমি জড়িত। লোকনাথ মিশনের সঙ্গে আমি ওতপ্রোতভাবে ছিলাম, হ্যাঁ, এখনও আছি। কিন্তু আমার যে প্রচারক, যে ভগীরথ, তিনি হচ্ছেন নিত্যগোপাল শাহ মহাশয়, উনি পেয়ে গেছেন। তা ওনার এই কৃপায় এই লোকনাথ বাবার ঘরে ঘরে যে পৌঁছেছে, এটা তারই একটা কৃতিত্ব। হ্যাঁ, আমরা তার অনুসরণ করে সেই পথ নিয়ে চলছি বাবা লোকনাথের ইসে। নবদার সঙ্গে অনেক দিনের পরিচয়, যেহেতু আমরা সময় পাই না, আমরা এই সাংসারিক জীবনের মধ্যে সবাই ব্যস্ততা থাকি, এই মাঝে মধ্যে।
এই লোকনাথ লোকনাথদার ডাক হলেই আমরা চলে আসি।
হ্যাঁ, এর মধ্যেই থেকে আমাদের যোগাযোগ হয়, আমরা তখনই নিজেদের নিজেদেরকে সমর্পণ করি। এই আমাদের চিন্তা ভাবনা। মানুষ সবসময় মানুষের মধ্যেই থাকবে, মানুষকে সবসময় চেতনা আনবে, তার চিন্তা ভাবনা ভালো থাকবে। এটাই আমাদের কাছে সকল ভক্তদের কাছে এটা চিন্তা ভাবনা। আমার নাম লোকনাথ দত্ত। হ্যাঁ, আমার বাবা গত হয়েছেন, তার নাম গোপাল দত্ত।
আজকে যেই লোকনাথ দত্তের নাম এতই করছে, আমি তার মেজো মেয়ে, ঠিক আছে। আমার বড় দিদি আছে আর বোনও আছে। বোন এখন আউট অফ স্টেশন রয়েছে, আর দিদি অলরেডি ম্যারিড হয়ে গেছে, তো এখন আসেনি, এসে পড়বে। আমার সত্যি খুব ভালো লাগছে কি কি কারণ আমার এটা পুরো পাঁচ বছর কমপ্লিট হলো। এটা যখন লকডাউন আগে, মানে উনিশে আমাদের প্রতিষ্ঠাটা হয় মন্দির, তা লকডাউন পড়ে যাওয়াতে সেই সময় এতটা প্রচার করতে পারিনি আমরা। তো দু বছর নর্মাল যে এলাকার লোকেরাই জানতো, তো আস্তে আস্তে এটা বাইরে প্রচার হয়েছে। এবং আমার বাবা গত একুশ বছর ধরে অমরনাথ যাত্রা করছে, এবছরও উনি যাবেন, অলরেডি মেডিকেল হয়ে গেছে। হ্যাঁ, আমাকে অনেকবার বলেছে আমার সাথে যেতে বাবার সাথে, বাট কাজের সূত্রে পড়াশোনার সূত্রে আমি যেতে পারিনি। বাট চেষ্টা করবো আমিও একবার আমার বাবার সাথে এই তীর্থটা করার জন্য। লোক দেখুন, আমার বাবা নামও লোকনাথ, ঠিক আছে। ছোটোবেলা থেকে লোকনাথ আশ্রমে সে অনেক সেবা করেছে, গঙ্গাসাগরের যে আশ্রম রয়েছে সেখানে সেবা করেছে। তো লোকনাথ বাবার প্রতি আলাদাই একটা টান রয়েছে, তার সাথে শিবভক্তও রয়েছে। তো দুটোই আর কি, মানে বাবার থেকে এগুলো শেখা, আমার নিজেরও তাই, বাবার থেকে সব কিছু শেখা। আজকে মেনলি এখন যজ্ঞ হবে, পরে নিচে মন্দিরে পুজো হবে, তারপর যজ্ঞ হবে। যজ্ঞ হওয়ার পর বিকেলবেলা খাওয়ার প্রতি মানে যেই খিচুড়ি ভোগ রান্না হচ্ছে সেটা বিতরণ হবে। তার সাথে এই যারা আমাদের সাথে এত বছর ধরে কাজ করছে, মানে যেই পুজোর সাথে যারা আমাদের সাথে কাজ করছে, তারা প্রত্যেক বছর জানে যে অনুষ্ঠান হলে মানে তারা আমাদের সাথে কাজ করবেই। তো তাদেরও একটা বিশ্বাস হয়ে গেছে, তাদের মধ্যে একটা আমাদের ফ্যামিলির সম্পর্ক হয়ে গেছে যে পুজো আসলে তারা নিজেরা দায়িত্ব করে সব কিছু করে নেয়, আমাদেরকে আলাদা করে কিছু বলতে হয় না। আমাদের ঘরে কি কোথায় আছে তারা সব জানে, মানে বাড়ির লোকের মতো হয়ে গেছে, এত বছর ধরে কাজ করছে। তো আজকে বিকালে অনুষ্ঠানটা অন্যরকমই হবে, যদি আপনারা দেখতে পারেন তাহলে মানে অনেক লোক খাবে আজকে, মানে পুরো এলাকা জুড়ে যত লোক আছে সবাই বাবার প্রসাদ পাবে।
খুব খুশি। এটা এই বছর যেন প্রতি বছর হয়, সবাই আসে, আনন্দ করে আবার কি।
ভীষণ আনন্দ পাই এখানে এসে। আমার বড় জামাইবাবুর বাড়ি এটা, আর ভীষণ ঠাকুর ভক্ত। আর লোকনাথ দা তার নাম হচ্ছে, যেমন লোকনাথ দা তেমনি যেন একটা ঠাকুরের নাম। ভীষণ বড় মনের মানুষ উনি। আর প্রতি বছর যেন এই রকমভাবেই আমরা অনুষ্ঠানে এসে আনন্দ করতে পারি। আর অনেক বছর ধরেই উনি যাচ্ছেন।
কি যেন জায়গাটার নামটা, অমরনাথ যাত্রা করছেন অনেক বছর ধরেই। তা এই দু দু বছর ধরে অনেক সাধু সন্ন্যাসীরা বাড়িতে আসছেন, অনেক বড় করেই অনুষ্ঠান হচ্ছে। বিকেলবেলা প্রচুর লোক প্রসাদ পাবে। আমার নাম স্বপ্না সাহা।
নবজাগরণ মানে তো নবরূপে জাগরণ নয়, জাগরণটা অনেক আগেই ছিল, যবে থেকে সৃষ্টি তবে থেকেই সনাতন। সনাতন ধর্ম পরে আসেনি এবং এমনটা নয় যে সনাতন ধর্মে পরিবর্তিত হতে হয়। মানুষ জন্ম নেয় সনাতন ধর্মরূপে, ধর সনাতন ধর্মে, তারপরে অন্যান্য ধর্মে তাকে ডাইভার্ট হয়। তাই সনাতন ধর্ম নিয়ে নবরূপ নবজন্ম এইগুলো কথা নয়, যবে থেকে সৃষ্টি তবে থেকেই আমাদের সনাতন ধর্ম এসেছে। আপনি দেখুন অন্যান্য ধর্ম, তার সেই ধর্মের প্রবর্তনের বয়স দেখুন আর আমাদের ধর্ম দেখুন। হ্যাঁ, বেদ পুরাণ সব জায়গায় আমাদের ধর্মের কথা বলা আছে এবং আমাদের ধর্ম আদি প্রাচীন। আর যেটা বলছেন বর্তমান সমাজ, যেটা দেখছি যে আপনি বলছেন বর্তমান সমাজের সন্তানরা বা তারা সনাতন ধর্মকে নিয়ে ভাবছে এবং তারা চেষ্টা করছে সনাতন ধর্ম নিজের জায়গায় স্থির থাকে বা কোনোভাবে, কিন্তু এটাও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গেই সনাতন ধর্ম আমার মনে হয় বেশি করে বিপদের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে, আপনি নিউজ দেখুন, টিভি দেখুন, সোশ্যাল মিডিয়ায় অ্যাপ দেখুন, সেখানে সব জায়গায় দেখা যাচ্ছে আজকে মন্দির ভাঙছে, আজকে মূর্তি ভাঙছে। এই আজকেই আমি দেখছিলাম ফেসবুকে এক জায়গায় সিদ্ধিদাতা ভগবান গণেশের মূর্তি ভাঙছে, মাতা পার্বতী শিবের মূর্তি ভাঙছে। এগুলো তো পশ্চিমবঙ্গে দাঁড়িয়েই হচ্ছে। পশ্চিমবঙ্গে দাঁড়িয়েই দেখা যাচ্ছে যে আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেইখানে কি করে হিন্দুরা কমে এসেছে, হিন্দুদের অত্যাচারিত হচ্ছে, মা বোনেদের নিয়ে সমস্যা হচ্ছে, মা বোনেদের তাদের কি করে তাদের সঙ্গে নোংরামো করছে, তাদের খুন করছে, তাদের সম্ভ্রম নিয়ে খেলা হচ্ছে।